বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে সিনেমাটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খান এবং ইধিকা পাল অভিনীত সিনেমা এবং মেহেদী হাসান হৃদয় পরিচালিত সিনেমা, যেটার নাম হচ্ছে Barbaad। তো সেই সিনেমাটার 49 দিনে কত কালেকশন হয়েছে সেটা আপনাদেরকে জানাবো। ছবিটা মাল্টিপ্লেক্সে কতগুলো শো পেয়েছে, কটা করে শো অলমোস্ট ফুল, কটা করে শো হাউসফুল, টোটাল কালেকশন কত হয়েছে, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। এবং তার পাশাপাশি আফরান নিশোর দাগি এবং সিয়াম আহমেদের জংলি, আফরান নিশোর দাগি এবং সিয়াম আহমেদের জংলি এই ছবিগুলো সিনেমা হলে কটা করে শো পেয়েছে এবং কটা করে শো হাউসফুল, কটা করে শো অলমোস্ট ফুল দিয়েছে সেটা জানাবো। এবং তার পাশাপাশি কত কালেকশন হয়েছে সেই বিষয় নিয়েও কথা বলবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো প্রথমত আমি যে ছবিটার বিষয়ে কথা বলব, ছবিটার নাম হচ্ছে Barbaad। তো দেখুন, অনেকের আবার মতামত নাকি বরবাদের যেটা টিজার এসেছিলো সেই টিজারটা ডেফিনেটলি দারুণ টিজার ছিল, আমরা জানি, খুবই ভালো লেগেছে। বাট কালকে তাণ্ডবের টিজার এসছে এবং তারপর অনেকে কিন্তু Barbaad এবং তাণ্ডবের কম্পেয়ার করা শুরু করেছে। আমি বলবো এটা কম্পেয়ার করে কোনো লাভ নেই, দুটো ছবির কাইন্ডলি জনরা আলাদা এবং দুটো ছবি ডিফারেন্টভাবে বানানো হচ্ছে। তো দুটো ছবি টিজার দেখে কখনো বিচার করতে যেও না। এবং অনেকে দেখছি বলছে নাকি তাণ্ডবের টিজারটা অনেকে বলছে নাকি খুব ভালো হয়েছে বরবাদের থেকেও, অনেকে আবার বলছে নাকি বরবাদের টিজারটা ভালো হয়েছিল তাণ্ডবের থেকে। এবার যার যেটা মতামত তারা রেখেছে সেটা বিষয় নিয়ে আমি আলোচনা করছি না, সেটা পরে আলোচনা করা যাবে। তো এখন আসি বরবাদের কালেকশন নিয়ে। তো বরবাদের সিনেমার কালেকশন নিয়ে যদি কথা বলি, তো Barbaad ছবিটার 49 নম্বর দিনের টোটাল শো পেয়েছে হচ্ছে 38টা। তার মধ্যে কোনো রকম শো কোনো হাউসফুল বা অলমোস্ট ফুল শো দেখেনি। এবং যদি কালেকশনের দিকে তাকাই তো কালেকশন হয়েছে 3,73,000 টাকা, 3,73,000 টাকা কালেকশন হয়েছে। এবং টোটাল ছবিটার কালেকশন হয়েছে 14 কোটি 85 লক্ষ টাকা, 14 কোটি 85 লক্ষ টাকা ছবিটার ওভারঅল কালেকশন হয়েছে। এবার যদি আমরা জঙ্গলির দিকে তাকাই তো জঙ্গলি ছবিটা টোটাল 49 নম্বর দিনে এসে টোটাল শো পেয়েছে হচ্ছে 17টা এবং তার মধ্যে 17টা শোয়ের মধ্যে কোনো শো কিন্তু হাউসফুল বা অলমোস্ট ফুল শো যায়নি। এবার যদি আমরা কালেকশনের দিকে তাকাই, ছবিটার কালেকশন করেছে 2,47,000 টাকা এবং ছবিটার টোটাল যেটা কালেকশন দাঁড়িয়েছে তো সেটা হলো 3 কোটি 80 লক্ষ টাকা মতো, 3 কোটি 80 লক্ষ টাকার মতো ছবিটার ওভারঅল কালেকশন দাঁড়িয়েছে। এবার আমরা যদি দাগি নিয়ে কথা বলি তো দাগি ছবিটার বক্স অফিস কালেকশনের কথা, দাগি ছবিটা আজকে 49তম দিন এবং দাগি ছবিটা 49তম দিনে এসে টোটাল শো পেয়েছে হচ্ছে 10টা এবং তার মধ্যে থেকে কালেকশন করেছে, তার মধ্যে কোনো রকম শো হাউসফুল শো বা অলমোস্ট ফুল শো যায়নি। বা কালেকশনের দিকে যদি তাকাই, কালেকশন হচ্ছে 1,39,000 টাকা এবং টোটাল ছবিটার কালেকশন হচ্ছে 5 কোটি 68 লক্ষ টাকা। তো এই ছিল মোটামুটি দাগি, জঙ্গলি এবং Barbaad এই তিনটে ছবির বক্স অফিস কালেকশন রিপোর্ট। তো এই বিষয় নিয়ে তোমাদের কি মতামত রয়েছে তোমরা অবশ্যই জানাতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে পারো। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে।